আম্বানির তো সবাই চেনেন, সে অনেক টাকাওয়ালা লোক, মানে অনেক বড় লোক, ধনী ব্যক্তি। সে কিন্তু বিয়ে করেছে একটা। আর আমাদের সে যদি ইচ্ছা করতো সে অনেকগুলো বিয়ে করবে, তাহলে কিন্তু সে অনেকগুলো মেয়েকে বিয়ে করে তার ভরণ পোষণ দিতে পারতো, অনেক আনন্দে অনায়াসে জীবন কাটাতে পারতো পারতো। কিন্তু আমাদের বাঙালি স্বামীরা বিয়ে করার স্বপ্ন দেখে চারটা, চারটা বিয়ে করার স্বপ্ন দেখে। আরে তোমরা একটা বিয়ে করো, এক বছর একটা জামা দিলে তার পরের বছরে তোমরা দিতে পারো না, তোমাদের মনে থাকে না। আবার স্বপ্ন দেখো তোমরা চারটা বিয়ে করো, একজনে তোমাকে রান্না করে দিবে, একজনকে তোমাকে ঘুম পাড়িয়ে দিবে, একজনে তোমাকে গোসল করাইয়া দিবে। আরে মোকলেস পুতা দেখছো, পুতা পুতা দিয়ে বিয়ের সাত গুতা দিয়ে মিটাইয়া দিব। মোকলেস বিয়ে করতে চায়, স্বপ্ন দেখে চারটা বিয়ে করবে, তাই একটা বিয়ে করেই কাইত হয়ে যায়, এ আবার স্বপ্ন দেখে চারটা বিয়ে করবে।
একবার দিলে আরেকবার চলে না।
হুম, চারটা বিয়ে করার স্বপ্ন দেখে।